কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার কিছু ছোট ছোট সুন্দর সুন্দর dhadha নিয়ে আসছি। আমি গুগলি বাস চ্যানেল থেকে আসছি, আমি শিরিন বলতেছি। এখন এখানে পাশে দুইটা সুন্দর সুন্দর ভাইয়া বসে আছে, এনারা মনে হয় সিঙ্গেল, এনাদের সাথে দেখি লাইন টাইন করতে পারি কিনা।
হুম।
এখন ওনাদের সাথে একটু খেলবো, আপনারাও দেখেন কি খেলি।
কি খেলবেন?
খেলবেন?
কি খেলবেন আপনি? আমি তো খেলতে চাই।
প্রিয় দর্শক আপনারা দেখেন ওনারা আমার সাথে খেলতে চাচ্ছে, এখন আমি ওনাদের সাথে খেলবো। এখন আপনারা দেখেন কি খেলি, ঠিক আছে? আমরা খেলায় যাই, খেলায় যাই, খেলি,
হ্যাঁ,
অবশ্যই, হ্যাঁ।
খেলা শুরু করি। আচ্ছা, কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না?
ঠিক আছে।
কোন জিনিস?
কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না?
ভাই আপনি কোন তো দেখি কি।
যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের গুগলি বাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এক হাজার এক হাজার টাকা পুরস্কার আছে, এক হাজার।
আহ, কোন জিনিস চিবিয়ে চিবিয়ে খায় এক ঘন্টাও পেট ভরে না?
ঠিক আছে? হুম, একটু ভেবে চিনতে, একটু ভেবে চিনতে দেরি করে তারপরে উত্তরটা দিবেন।
মিষ্টি,
ভেবে চিনতে কিন্তু এক হাজার টাকা কিন্তু হাতের কাছে, সঠিক উত্তর দিলে কিন্তু এক হাজার টাকা আপনার।
গরুর গোশ।
আচ্ছা, গরুর গোশত যখন আমরা চিবাই, চিবাইতে চিবাইতে ওটা তো আমাদের পেটেই যায়, তখন আমার পেট ভরে না আমাদের?
এক ঘন্টা খেলে তোমার পেট ভরবই যদি আমি এক ঘন্টা এটা খাই।
তাহলে পেট ভরবে। আমি বলছি যে এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না।
পানি।
পানি কি আমরা চিবিয়ে চিবিয়ে খাই? একটু ভেবে চিনতে রয়ে সয়ে দেরি করে বলেন, একটু দেরি করে উত্তরটা দেন, দেখেন।
আহ, শরবত।
শরবত কি কেউ চিবাই চিবাই খায়?
লেবু চিপড়ে চিপড়ে খায়।
লেবু যদি চিপাই, লেবুটা চিপাইলে তো সেই রসটা খাই আমরা, সেই রসটা খাইলে তো আমরা চিবাই না রসটা, শুধু লেবুটা চিপায় রসটা খেয়ে ফেলি।
খাবার জাতীয় না জিনিসটা?
হ্যাঁ, খাবার জাতীয়ই তো, চিবিয়ে চিবিয়ে খাই, আমাদের মুখে থাকে।
ও,
চিংগাম।
আপনি
চিংগাম।
আপনি কনফার্ম চুইংগাম?
চিংগাম। জি।
চিংগামটা যদি এক ঘন্টা চাপাই আমার কোনো পেটই ভরবো না।
চাবাই, তারপর তো পেট ভরে না।
Sure
sure.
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 প্রিয় দর্শক, ভাইয়ারা দুইটা ভাইয়াই বলতেছে চুইংগাম। চুইংগাম কি আসলে এক ঘন্টা ধরে চিবাইতে চিবাইতে খাই তারপরে কি আমাদের পেট ভরে না? আপনারা সঠিক উত্তরটি আপনারা কমেন্টে জানান, এবং আমি দেখি ভাইয়াদের উত্তরটা আসলেই সঠিক কিনা। ঠিক আছে?
প্রিয় দর্শক, ভাইয়া দুজনই উত্তরটা দিয়েছে এবং উত্তরটা একদমই একদমই সঠিক, সঠিক একটা উত্তর দিছে। ঠিক আছে, এখন তো ওনাদেরকে এক হাজার টাকা দিয়ে দিতে হবে। ওনারা যদি উত্তরটা না পারতো তাহলে তো আমার কাছে থাকতো এক হাজার টাকা। এখন আসলে ভাইয়া চুইংগাম, কারণ চুইংগাম আমরা এক ঘন্টা ধরে চিবাইতে চিবাইতে ই করি, তবুও আমরা চুইংগাম খেতে, আমার চুইংগাম খেতে থাকলে আমাদের পেট ভরে না। ঠিক আছে, কাকে দিব?
ওই যে ছোট ভাইকে দিয়ে।
বড় বাইরে দেন, বড় বাইরে বলছে, বড় বাইরে দেন, বড় বাইরে দেন। না না বড় বাইরে দেন,
আরে নেন, আরে নেন, ধরেন। আর ছোট ভাইকে দেই,
দেন বড় বাইরে দেন।
নেন ছোট ভাই আপনি রাখেন। আচ্ছা ভাই আপনি রাখেন, আপনার ছোট ভাই যখন বলতেছে। আসলে গাইজ এখন আমাদের হচ্ছে ভাইয়ারা উত্তরটা দিয়ে একদম এক হাজার টাকা জিতে নিছে। এখন এটা, এটা দিয়ে ওনারা কি করবে সেটা আমি জানি। এখন এক হাজার টাকা দিয়ে কি করবেন?
আমি আমি কিছু করবো না, বড় ভাই করবো।
কি করবেন আপনি?
এটা তো ঝালমুড়ি খাম, ফুচকা খাম।
ঝালমুড়ি খাবেন, ফুচকা খাবেন, একা একাই খাবেন?
এই যে ছোট ভাই আছে,
আমাকে খাওয়াবেন না?
চলেন যাই আপনিও সাথে চলেন।
হ্যাঁ যাবো।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, আজকের মতো গুগলি বাস চ্যানেল থেকে ভাইয়াদের সাথে dhadha খেলা শেষ, এবং আমি ওনাদের সাথে এখন ঝালমুড়ি আর ফুচকা খেতে যাচ্ছি। টাটা।